মনে আছে সেদিনের কথা? আমি লজ্জা মাখা মুখে বলেছিলাম, আমি কাউকে ভালোবাসি মা, তুমি একটু সাহায্য করবে যাতে তাকে আমি নিজের করে পাই। তুমি কেমন একটা হেসে বলেছিলে, নিজের পেট চালাতে পারিস না আর মেয়ে পছন্দ করিস, লজ্জা বলে তোর কিছু নেই। আমি তখন কিছু বলিনি। চোখের কোণ ভিজে উঠেছিল, তবু মুখে হাসি ছিল, কারণ আমি জানতাম আমি তখন অযোগ্য। আজ তোমার সেই ছেলেটার কি নেই? সব কিছুই আছে, সম্মান আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, কিন্তু যা নেই তা হলো সেই মেয়েটা যাকে আমি সত্যি সত্যিই ভালোবেসেছিলাম। আজও বুকের ভেতর যেন কেউ কাঁটা বিঁধে দেয় যখন ভাবি সেদিন তুমি যদি একটু বুঝতে, একটু সহানুভূতিশীল হতে, তাহলে হয়তো আমি তাকে হারাতাম না। সে আমার স্বপ্নের মানুষ ছিল মা, যাকে আমি পেতেই পারতাম যদি তখন আমার যোগ্যতা না, তোমার সমর্থন থাকতো। আজ আমার কাছে অনেক কিছুই আছে মা, তবে ভালোবাসা নেই, সে নেই, আর নেই সেই দিনের শুধু একটুখানি তোমার সাপোর্ট, যা হয়তো সব কিছুই বদলে দিতে পারত। সময় সব কিছুই এনে দেয়, শুধু ফিরে পাওয়া যায় না হারিয়ে যাওয়া মানুষটাকে।